আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের মনিটেশন থাকবে না সে বিষয় এবং রেজিস্ট্রেড মনিটেশন কেন আসে এবং you can receive star এই জিনিসটা কেন আসে, যার ফলে আপনার শখের আইডি এবং পেজটা ফেসবুক আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, আপনার মনিটেশনটা নিয়ে যায়। আপনাদেরকে মনিটেশন দেয় ফেসবুকে শুধু ফেসবুকের গাইডলাইন মেনে আপনাদের কাজ করার জন্য। প্লিজ আপনারা মানে সম্পূর্ণ ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে এখান থেকে বুঝতে পারবেন কেন আপনাদের রেজিস্ট্রেড মনিটেশন, আপনাদের মানে মনিটেশনটা কেন ফেসবুক নিয়ে যায় এবং you can receive star receive করার জন্য আপনারা যে কাজগুলো ভুল করতেছেন সে বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন অবশ্যই এখান থেকে আপনারা সলিউশন পেয়ে যাবেন এবং ভবিষ্যতে যারা এইসব কাজ না করেন তাদের আইডিগুলো কিন্তু সুস্থ থাকবে। সেই বিষয়টাই আমি তুলে ধরার চেষ্টা করতেছি আজকে আপনাদের মাঝে। প্লিজ ভিডিওটা কন্টিনিউ করেন। আমি বলতে চাই যে বড় বড় লাইভগুলোতে বর্তমানে আমরা দেখতেছি যে তারা বলতেছে আমার লাইভটা শেয়ার করতে হবে, আমার ভিডিও শেয়ার করতে হবে, তাহলে আপনাকে ইনভাইট করে দেব এবং আপনার উইকলি চ্যানেলটা আমি পূর্ণ করে দিব। যারা এইসব পা দিয়েছেন তাদের জন্য অতি নিকটেই আপনাদের আইডি মনিটাইজেশনটা কিন্তু থাকবে না, ফেসবুক কিন্তু আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে। সেই জন্য বলি, আপনার উইকলি চ্যানেলের জন্য স্টারের জন্য কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আপনার দরকার যে ফেসবুক বলতেছে আপনি প্রতিনিয়তই যে কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, এটা ফেসবুকের দায়িত্ব। এবং স্টার যারা দিয়ে থাকেন, যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে থাকেন, স্টার আপনাকে কন্টেন্টের উপর ভিত্তি করে দিবে। কারো লাইভে গিয়ে লাইভ শেয়ার এবং সেখানে ভিডিও শেয়ার করে আপনারা যদি এইসব কাজ করেন তাহলে আপনার শখের আইডি, শখের পেজ কিন্তু আপনার চিরস্তরের জন্য কিন্তু হারাতে হবে। ইতির মধ্যেই কিন্তু বড় বড় আইডিগুলো কিন্তু ব্যান্ড হয়ে যাচ্ছে কিসের জন্য, সাবমিট করে দিছে কিসের জন্য, সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এখান থেকে বুঝতে পারবেন কেন বলতেছি, আপনাদের ভালোর জন্য, আপনাদের <clears throat> ভবিষ্যৎ কামনার জন্য কিন্তু আমি কথাগুলো বলতেছি। এখন দেখেন তারা বলতেছে, লাইভের মধ্যে বলতেছে আপনি যদি লাইভটা শেয়ার করেন এবং আপনি যদি তাদের ভিডিওগুলো শেয়ার করেন তাহলে আপনাকে উইকলি চ্যানেল পূর্ণ করে দিবে এবং আপনাদেরকে ইনভাইট করে দিবে। সেই ক্ষেত্রে আপনি যদি এখানে you can receive star, এটা ফেসবুক অপশন দিয়েছে, যদি আপনি এইগুলা কাজ করেন, স্টার আপনি রিসিভ করেন, তাহলে ভবিষ্যতে আপনার অন্ধকার, কেননা আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে না। সেখান থেকে আপনার প্রত্যেকটা যে মনিটেশন পেয়েছেন, মনিটেশনটা কিন্তু ফেসবুক নিয়ে যাবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এবং বড় বড় যারা আইডিগুলো আছেন, প্লিজ দয়া করে আপনারা এরকম কাজ করবেন না, কারণ একজন শখের আইডি, একটা শখের পেজ, এত কষ্ট করে তারা রাত দিন পরিশ্রম করে তারা একটা পেজ, একটা আইডি চালাইতেছে শুধু একটা ভবিষ্যতের আশা করে। প্লিজ দয়া করে আপনারা এরকম লোভ লালসা দেখিয়ে তাদেরকে জোরপূর্বকভাবে তাদেরকে এরকম আপনারা করবেন না। যদি আপনাদের মন মানসিকতা এরকমই থাকে, মানবতার পেরিউলয়ে থাকেন, তাহলে অবশ্যই তাদেরকে বিনা স্বার্থে আপনারা তাদেরকে স্টার দিয়ে তাদের উইকলি চ্যানেলটা পূর্ণ করে দিবেন। আর দয়া করে আপনাদেরকে বলবো, যদি আপনাদের কোনো ধরনের স্টার চ্যানেল পূর্ণ না হয়, তার জন্য কোনো কিছু হবে না। কিন্তু আপনার এটা প্রতিনিয়তই আপনার বুঝে নিতে হবে যে আপনি যদি ওই লাইভ থেকে লাইভ শেয়ার করে ইনভাইট করে ফলোয়ার নেন এবং সেখান থেকে you can star receive সেটা যদি আপনি করেন, ভবিষ্যতে আপনার আইডিটার জন্য কিন্তু আপনি নিজেই দায়ী। এত কষ্টর ফল কিন্তু আপনি পাবেন না, আপনার আইডিটা কিন্তু রেজিস্টার্ড করে দিবে you can receive স্টারের জন্য। আমি আশা করতেছি প্রত্যেকটা অডিয়েন্সের এই ভিডিওটা করেছি শুধু খালি আপনাদের ভালোর জন্য, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করার জন্য। যদি আমার কথা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ফেসবুক গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন। আর এরকম কাজ থেকে আপনারা প্রত্যেকটা ব্যক্তি আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। যদি এরকম কাজ যারা করতেছেন, ইতিমধ্যে কিছুদিনের মধ্যে কিন্তু আপনার আইডি রেজিস্টার্ড একটা কারণে দিয়ে দিবে, সাবমিট, সাবমিট করে দিবে, শুধু খালি you can receive স্টারের জন্য সাবমিট করে দিবে। ওই আইডিগুলোও যাবে, আপনার আইডিগুলোও সাথে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কথাগুলো বুঝতে পারছেন। এখন দায়িত্ব আপনার, আপনি কোন কাজ করলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।